হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো দেখো আজকে আমার ভাইপোর বার্থডে, তো বার্থডে বাড়িতে চলে এসেছি। এই যে দেখো সবাই মিলে বেলুন ফোলাচ্ছে। তো বেলুন ফোলানো হয়ে গেছে, আমি ও ভাইপোর মাসি আর আমি এখানে একটা সেলফি তুলে নিলাম। তো দেখো এখানে বেলুনসগুলো কিন্তু তিনটে তিনটে করে সাজানো হয়ে গেছে। তো এখানে দেখো কেক রেডি, আর এখানে দেখো পায়েস মিষ্টি এগুলো এখানে রেডি করা হয়েছে, টেবিল সাজানো হয়ে গেছে। এখানে দেখো আমার ভাইপো দেখো কত সুন্দর কিউট, এখানে বসে আছে চেয়ারে করে। আর এখানে আমি সব কিছু টেবিল সাজিয়ে দিয়েছি। আর এখানে এই যে বেলুনগুলো ফোলানো ছিল, ওই বেলুনগুলো তিনটে তিনটে করে আমি এখানে লাগিয়ে দিয়েছি। তো দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর এখানে আমার ভাইপো তো বেলুন ফোলানো ফোলাতেই ব্যস্ত হয়ে পড়েছে। আর এই যে এখানে কেক, বার্থডে কেক, আর এখানে একটা বরণডালা সাজানো হয়েছে, এখানে চন্দন, এখানে পায়েস মিষ্টি, সাথে জল। তো এই যে দেখো এখানে কত বাচ্চাগুলো ভিড় পড়ে গেছে কেক কাটা দেখার জন্য। তো সবাই চলে এসেছে এখানে। তো এখন কাটা হবে কেক। সবাই তো এখানে আমার ছেলেকে দেখো, ও পার্টি স্প্রে নিয়েই বসে আছে সারাক্ষণ, এদিকে ওর ধ্যান ধারণা কিছুই নেই, ও শুধু ওটা নিয়েই পড়ে আছে। তো এখন শুরু হবে কেক কাটা। তো সবাই তো এখানে ভিড় জমিয়ে বসে আছে, কেক কখন কাটবে কখন কাটবে। আর এই যে আমার ভাইপোকে দেখো, ও শুধু খালি টুপিটার দিকেই নজর, টুপিও পরবে না, বারবার মাথা দেওয়া হচ্ছে, বারবার খুলে ফেলাচ্ছে। তো এই যে দেখো দুষ্টুমি করছে কেমন, টুপি দিতেই চাচ্ছে না। তো অবশেষে টুপিটা আমি দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার ছেলে, এদিকে কোনো ধ্যান ধারণা কিছু নেই, ও শুধু পড়ে আছে পাটি স্প্রে দুটাতে। তো এই যে আমাকে বলতেছে আমাকে দাও, এটা খুলে দাও খুলে দাও, কখন মারবো। তো এই যে এখানে এখন কেক কাটা হবে, এখানে কেক কাটা হচ্ছে দেখো। আর এই যে স্প্রেটা যে ছিল আর একটা, ওটা তাড়াতাড়ি দিয়ে ফেলেছে, তার জন্য কেক কেকের মধ্যে পড়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক ওইভাবে একটুখানি খাইয়ে দিলাম ওকে। তো এখানে সবাই এখানে ছবি তুলছে, তো আমি ওকে একটু কেক খাইয়ে দিলাম, জন্মদিনে উইশ করলাম। তো এখানে কেক কাটা হয়ে গেল। এই জলটা নষ্ট হয়ে গেছে, আমি জলটা একটু চেঞ্জ করে দিতে বললাম আমার মাকে। আর এখানে আমার ছেলের কাণ্ড দেখো, একদম একেবারে কি বলবো, আর স্প্রে নিয়েই পড়ে আছে সারাক্ষণ।
তো এখানে ওই যে ওর মামি ওকে খাইয়ে দিচ্ছে পায়েস মিষ্টি। তো আমি আশীর্বাদটা করে নিলাম ওকে। যাই হোক, এখন আমি ওকে একটু পায়ে কেক সরি কেক খাইয়ে দেব। তো আমার ভাইপো আর ও দাদাকে খাইয়ে দিচ্ছে, দেখো কেক খাইয়ে দিচ্ছে। তো সব বাচ্চাগুলোকে আমি একটু করে খাইয়ে দিচ্ছি এখন, সবাইকে একটু একটু করে খাইয়ে দেব, কারণ সবাই দেখতেছে, সবারই আশা, কারণ এটা তো ছোটদের জন্যই, সব ছোটদেরই তো আশা, তাই না? তো সবাইকে একটু একটু করে আমি খাইয়ে দিলাম। এখন ওর মা এখন ওকে একটু আশীর্বাদ দিয়ে দেবে। আর তোমাদেরকে একটা কথা বলি, এত তাড়াহুড়োর মধ্যে আমরা মোমবাতি জ্বালাতেই ভুলে গেছি, কি বলবো আর বলার ভাষা নেই। পরে আমরা মানে কেউ খেয়াল খেয়াল করিনি, পরে ভেবে দেখতেছি যে না, মোমবাতিটাই জ্বালানো হয়নি, আসল জিনিসটাই। তো যাই হোক, এটা তো কোনো রিচুয়াল না, তাই না? এটা শখের কারণে মানুষ বার্থডেটা সেলিব্রেট করে, তার জন্য ওটা নিয়ে মাথা ব্যথার কিছু নেই। তো এখানে বার্থডে কেক কাটা হয়ে গেছে। তো এখন ওর মাকে আমি একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি, ক্রিমটা মাখিয়ে দিলাম। এই যে এখন ওর মা একটু আমাকে ক্রিম মাখিয়ে দিল এখানে।
হ্যাঁ, ছাড়ো কম লাগবে বাপ গে মাথা মুখ করে খুয়ে দে। হ্যাঁ, ক্রিম খান দিন না মুখ বা।
তো আমার ভাইপো আমাকে খাইয়ে দিচ্ছে কেক, তো আমি একটুখানি খেলাম, ওকে একটু খাইয়ে দিলাম। তো যাই হোক, সব রিচুয়াল এখানেই শেষের দিকে প্রায়।
ভিডিও কল করলো শুনি।
সবাইকে একটু একটু আর একটু করে আমি খাইয়ে দিলাম, একটু ক্রিম লাগিয়ে দিলাম। এই যে সবাই দেখো এখানে সবাই তো মানে মোবাইল, এখন মোবাইল নিয়েই ব্যস্ত সবাই। আমার ভাইপোকে একটু জল খাইয়ে দিলাম আমি। তো খাওয়া দাওয়া এখানে শেষ, এখন ফাটানো হবে বেলুন। তো কয়েকজন গিফট দিল, গিফট টিফট দিচ্ছে। তো যাই হোক, গিফট দেওয়া শেষ হয়ে গেল, এখন বেলুনস ফাটানো হবে। তো এই যে দেখো স্প্রে করা করে দেওয়া হচ্ছে, আর এখানে বেলুনস ফাটানো হচ্ছে। ওর মাসিকে দেখো একবারে স্প্রে দিয়ে কি অবস্থা, সব টেবিলটা এতক্ষণ ধরে যেটা সাজালাম সব নষ্ট হয়ে গেছে। তো এখানে দেখো মেনুতে হচ্ছে পায়েস, তারপরে হচ্ছে কেক, এখানে লুচি করা হয়েছে, পায়েসের সঙ্গে লুচি, আর এখানে ফল প্রসাদ আছে। এখানে রান্না করা হয়েছে ভাত, সাদা ভাত, এখানে ডাল,
এটা হলো সবজি, সবজি বলে থুকু থুকু ডাল।
তো এটা হচ্ছে ডাল, ভেজ ডাল। আর এখানে মাংস কষানো হচ্ছে,
এখানে হচ্ছে মাংস,
চিকেন কষা। তো চিকেনটা কষানো হচ্ছে এখানে, চিকেন চিকেনটা কষানো হচ্ছে।
কষা মাংস।
আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। তো সবশেষে এই যে দেখো পরিবেশন করা হচ্ছে, সবাই বসে পড়েছে, এখন খাওয়া দাওয়া হবে এখানে। তো সবাই খেতে বসে পড়েছে, আমরাও খাবো। তো যাই হোক, আজকের মতো ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।